আমি সাগর শরীফ জিন্দানি হযরত শাহ আলী বাবার মাজারের নিচে দাঁড়ানো আছি। 27, 28, 29 এই জায়গা মেকআপ সুন্দরীদের মিলন মেলা হয়েছে। উপরে হয়েছে আশেক ভক্তর মিলন মেলা। সারাদিন ঘুমাইছে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন টাকাওয়ালা ভাইরা, মানে অসৎ পয়সার অধিকারী যারা, তারা 5,000, 10,000, 20,000, 40,000 টাকাও নাকি মারছে এক এক গানের মধ্যে। তা যেভাবে বৃষ্টি পড়ছে সেভাবেই টাকার ছড়াছড়ি হয়েছে। আজকে সেই জায়গা খালি খুলতাছে, এই জন্য আসলাম, এসে আপনাদেরকে দেখাইতেছি। এই যে প্রতিটা কাপেলা, এই যে ঘর ভাঙতাছে, দেখেন অবস্থা। কালকে তো এই জায়গা প্রচুর বৃষ্টি হয়েছে, তারপর টাকার ছড়াছড়ি কমে নাই। তো এই ব্যাপারে একজন সাধক পুরুষ দরবেশ আনোয়ার হোসেনের কাছে জানতে চাবো যে ভাই, সৎ পয়সা ইনকাম করে একদিন সুন্দর মতো ভাত খাওয়া যায় না গরুর মাংস দিয়ে, বাসা ভাড়া দিয়ে থাকা যায় না, সুন্দর গাড়িতে চলা যায় না, তা এদের টাকার উৎসটা কি? মানে এই টাকাটা কোথার থেকে আসে যে বৃষ্টি যেমনে পড়ছে ঠিক এই ডিজে শিল্পী, মেকআপ শিল্পীদের পিছনে এইভাবে টাকার বন্যাটা ছুটলো? এই ব্যাপারে আপনার কতটুকু অভিজ্ঞতা আছে, আপনার মুখ থেকে শুনতে চাই।
আসলে জিন্দানি সাহেব আমার কাছে যেই ব্যাপার নিয়ে জিজ্ঞাসা করেছে, ওই ব্যাপারে আমার যতটুকু অভিজ্ঞ, আমি জানি যে এই ফাটার টাকা যে কোনো জায়গার থেকে সংগ্রহ হয়। আসলে তাদের সামাজিকভাবে তাদের বাড়িতে শান্তি নাই। কীরকম? তার স্ত্রীর লগে ভালো সম্পর্ক নাই, তাই এরা ছুটে আসছে এই মাজারে নর্তকীর পিছনে। যেই নর্তকীরা ডানা কাটা পরীর মতো এক যাক নাচ খেলা দেখাইছে, আর এদের সেই নাচ খেলা ঢেউয়ে ঢেউয়ে টাকা মারছে, এমনকি 50,000 1 লাখ টাকার বান্ডিলটাও মাইরা দিছে। তাইলে এই সমস্ত টাকা অসৎ পয়সা, ইহা সৎ পয়সা না। সৎভাবে কামাই করে একখান ইট কেনা যায় না, সৎভাবে কামাই করে এক বেলার পেট ভরে ভাত খাওয়া যায় না সংসার নিয়ে। আর এরা কি করে এত টাকার সরাসরি করলো, এটা বিবেক বিবেচনা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা বুঝবেন যে আসলে এই দেশে তরিকাতের নামে গান বাজনা সঠিক হয় কি না। আসলে আশেকের সেই গান হয় না, আশেকের খোরাকি হয় না, হয় শুধু নাচ খেলা। আর ওই যে কিছু ভাউরা আছে এদের মন জোগানো হয়। তাই এই মনোরম পরিবেশ বছরে একবার আসে, তাই এরা পাইছে একটা সুযোগ। ঠিক শাহ আলীর আশেক বা অলি আল্লাহর আশেক যারা ছিল তারা ছিল উপরের দিকে, তারা সবসময় লুটিয়েছিল বাবার কদমে, বাবার রওজার ভিতরে। আর যেগুলা এই ধরনের কাজকর্মের জন্য আসছে তারা আসছিল এই সমস্ত প্যান্ডেলের ভিতরে। এই বলে এখানেই শেষ করছি।
আচ্ছা দরবেশ সাহেব, আর একটু কথা জানতে চাই আপনার কাছে।
জি বলেন।
একটা শিল্পী আছে ময়মনসিংহের ডিজে মুন্নি, ওনার অলরেডি ৭টা বিয়ে হয়ে গেছে, লিঙ্ক ভাইরাল হয়েছে। আর একটা শিল্পী আছে ভৈরবের পাপিয়া সরকার। তো ওনারা যেসব ড্রেস পরে আইছে, যে কোনো যুবক ছেলেদের মাথা খারাপ হবে। এবং গান দুই প্রকার, একটা হলো ফাসেকি গান, একটা হলো সাদেকি গান। ফাসেকি গান শুনলে মানুষের নফস গরম হয়, শরীর গরম হয়, জায়গা জমি বেচতে এনেও টাকা দিতে মন চায়। আর এশকে ইলাহির যে গান, সেই গান শুনলে আল্লাহ রাসুলের দর্শন পাওয়া যায়। তা দেখলাম এরা নবীর শান গাইলো, কিন্তু মানে মডার্ন ড্রেস, মাথায় কাপড় নাই, বান্দরের মতো চুলের কালার করা, মানে এই ব্যাপারে আবার আপনার কাছ থেকে একটু জানতে চাই।
আসলে বান্দরের মতো চুল কালার, ঠিকই বলছেন, কালার করা, এগুলি একমাত্র ওই ধরনের মেয়েরাই। যেমন আমাদের দেশের শিল্পী মমতাজ, যার 28টা বিয়া, 28 জনার কাছে সে বিবাহ বসছে, এটা তালিকা আছে। আর তালিকা ছাড়া 2-1 ডজন তো আসি। ঠিক গানের শিল্পী মেয়েরা এক স্বামী ঘরে থাকার কালীন আর একজন স্বামী নেয়, উপস্বামী, স্বামী থাকাকালীনও উপস্বামী নিয়ে নেয়।
তার মানে এরা এক পুরুষে আসক্ত না।
না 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 না, এরা শতপুরুষের আসক্ত, এরা কখনোই ওরকম সংসার লিপ্ত সংসার করে না, স্বামীকে কোনো মূল্যায়ন করে না। তাই এরা আহে এই সমস্ত কাজ কারবার করার জন্য বাইরে। দেখেন না এখন বাজারে বিলাই বিক্রি হয়, বাজারে বিলাই বিক্রি হয়, এই জন্য বিলাই চুমা দেয়, কিন্তু স্বামীর চুমা দেয় না। আর
আর একটা জিনিস আছে দরবেশ সাহেব, যেটা আমরা প্র্যাকটিক্যালি দেখি, স্বামী রে ভাইরা বানায় রাখে, ব্যাগটা নেয়। আবার অনেক শিল্পীর মা আছে, হোটেলে ঢুকায় দিয়ে মা এই লিফটে সিঁড়িতে বসে থাকে, মাইয়ে আকাম কুকাম করে আসতেছে।
না, সেটা তো মাও খাবা না ছাউ খাবা, এটা আগের থেকে জিজ্ঞাসা করে যে তুমি কোনটা খাবা, মাও খাবা না ছাউ খাবা। যে এক ধরনের যদি ছাউ খায় তাই মায় বাইরে থাকে, আর মাও যদি খায় তাহলে ছাউ বাইরে থাকে, আর ছাউ যদি খায় তাই মায় বাইরে থাকে। এই অবস্থাই এদেশে চলছে। এগুলা আসলে গানের নামে কলঙ্ক, এগুলা শিল্পীর নামে কলঙ্ক। আমরা এ ধরনের শিল্পী চাই না। আগের দিনের সেই বাউল শিল্পী, আগের দিনের সেই বাউলরা এরকম ছিল না তাদের।
আচ্ছা যাই হোক, দরবেশ সাহেব অনেক কথাই বললেন। আমি চাই, আমি তরিকতের মানুষ, আপনি তরিকতের মানুষ, মাইজভান্ডারেতে গান হয় সেমাকাওয়ালি, টুঙ্গি হায়দারি দরবারে গান হয় সেমাকাওয়ালি, যে গান শুনলে আত্মার খোরাক, মা বাবা, সংসার, বউ বাচ্চা যারা দুনিয়াতে চলে গেছে তাদের কথা মনে পড়ে। আর এদের গান শুনলে আমি মনে করি ওহাবিদের সাথে তাল মিলাই বললাম, এইসব গান ফাসেকি গান, এটি জাহান্নামি গান। এই গান থেকে বিশেষ করে ডিজে মুন্নি, পাপিয়া সরকারকে আপনারা বয়কট করবেন, কারণ এরা অরিজিনালে হোস্তেনির ঘরে জন্ম, এরা বাইজি, এদের গান বয়কট করুন। এই কথা এখানেই শেষ করতে আসি। দরবেশ আনোয়ার হোসেন চ্যানেলটি আপনারা দেখবেন, এই জায়গা অনেক ভালো ভালো ভিডিও পাবেন, তথ্যমূলক কথা। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আশা করি এই চ্যানেলে যেসব কথা আপনারা কখনো কারোর মুখে শোনেন নাই, সেই সব কথা দরবেশ আনোয়ার সাহেবের মুখে শুনবেন। এই বলে শেষ করছি আজকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। দরবার সাহেব, আশা করি আপনাকে আল্লাহ আরও হায়াত দান করুক।
আমিন আমিন আমিন।